অ্যানালাইসিস বিশ্লেষণ, অ্যানালাইসিস বিশ্লেষণ। মেমোরেন্ডাম স্মারকলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি। এম্বার্গো নিষেধাজ্ঞা, এম্বার্গো নিষেধাজ্ঞা। লিজেন্ড কিংবদন্তি, লিজেন্ড কিংবদন্তি। ভেহিকেল যানবাহন, ভেহিকেল যানবাহন। ওরশিপ পূজা, ওরশিপ পূজা। বায়োগ্রাফি জীবনী, বায়োগ্রাফি জীবনী। ডিড দলিল, ডিড দলিল। গ্লাস্কি ছায়াপথ, গ্লাস্কি ছায়াপথ। স্যাংশন অনুমোদন, স্যাংশন অনুমোদন। র্যাঙ্ক পদমর্যাদা, র্যাঙ্ক পদমর্যাদা। কোয়াক হাতুড়ে ডাক্তার, কোয়াক হাতুড়ে ডাক্তার। পে বিল বিল পরিশোধ করুন, পে বিল বিল পরিশোধ করুন। ক্যাম্পাস প্রাঙ্গণ, ক্যাম্পাস প্রাঙ্গণ। Home Ministry স্বরাষ্ট্র মন্ত্রণালয়, Home Ministry স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই ছিল আমাদের দিনাজপুর বোর্ডে দুই হাজার সতেরো সালে আসা বেশ কয়েকটি পারিভাষিক শব্দ। এখন বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে আসা পারিভাষিক শব্দগুলো হলো Principle নীতি, Principle নীতি, ballot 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 ballot, line বিদেশি, লাইন বিদেশি, নিউট্রাল নিরপেক্ষ, নিউট্রাল নিরপেক্ষ, কপিরাইট স্বত্ব, কপিরাইট স্বত্ব, কিওয়ার্ড সাংকেতিক লিপির সমাধান সূত্র, কিওয়ার্ড সাংকেতিক লিপির সমাধান সূত্র, আনস্কিল্ড অদক্ষ, আনস্কিল্ড অদক্ষ, রিয়ালিটি বাস্তবতা, রিয়ালিটি বাস্তবতা, ওরশিপ পূজা, ওরশিপ পূজা, পেই পে প্রাপ্তি, পেই প্রাপ্তি, গেট আপ পোশাক পরিচ্ছেদ, গেট আপ পোশাক পরিচ্ছেদ, গুডউইল শুভবুদ্ধি, গুডউইল শুভবুদ্ধি, লিজ ইজারা, লিজ ইজারা, ইনভয়েস ইনভয়েস চালানত, ইনভয়েস চালানত, অ্যাকনলেজমেন্ট স্বীকৃতি, অ্যাকনলেজমেন্ট স্বীকৃতি, ব্যানকোয়েট ভোজ, ব্যানকোয়েট ভোজ, Dialect উপভাষা, Dialect উপভাষা, আইওয়াশ লোক দেখানো, আইওয়াশ লোক দেখানো, Fiction কল্পকাহিনী, Fiction কল্পকাহিনী, গ্রিন রুম সাজঘর, গ্রিন রুম সাজঘর, অনারেরিয়াম সম্মানী, অনারেরিয়াম সম্মানী, ইনভয়েস ইনভয়েস চালান, ইনভয়েস চালান, লিজ ইজারা, লিজ ইজারা, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, পাবলিক সার্ভিস জনসেবা, পাবলিক সার্ভিস জনসেবা, Nursery শিশুশালা, নার্সারি শিশুশালা। ম্যানিফেস্টো ঘোষণাপত্র, ম্যানিফেস্টো ঘোষণাপত্র। ইডিয়ম বাগধারা, ইডিয়ম বাগধারা, ইডিয়ম বাগধারা। রেফারেন্ডাম গণভোট, রেফারেন্ডাম গণভোট। গ্রিন রুম সাজঘর, গ্রিন রুম সাজঘর। সাবসিডি ভর্তুকি, সাবসিডি ভর্তুকি। Tribunal বিচারসভা, Tribunal বিচারসভা। I wash লোক দেখানো, I wash লোক দেখানো। ডিবেট বিতর্ক, ডিবেট বিতর্ক। ব্যাংক্রাফট দেউলিয়া, ব্যাংক্রাফট দেউলিয়া। পাবলিক ওয়ার্ক গণপূর্ত, পাবলিক ওয়ার্কস গণপূর্ত। মেজার পরিমাপ করা, মেজার পরিমাপ করা। সার্কেল বৃত্ত, সার্কেল বৃত্ত। প্রাইম প্রধান, প্রাইম প্রধান, প্রাইম প্রধান। কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো। অ্যানেক্সেশন সংযোজন, অ্যানেক্সেশন সংযোজন। এডিশন সংস্করণ, এডিশন সংস্করণ, এডিশন সংস্করণ। ব্লুপ্রিন্ট প্রতিচিত্র, ব্লুপ্রিন্ট প্রতিচিত্র। আলোকচিত্রের প্রতিরূপ। ক্যাটালগ সূচি তালিকা, ক্যাটালগ সূচি তালিকা। ব্র্যান্ড মার্কা, ব্র্যান্ড মার্কা। Deputation প্রতিনিধিত্ব, Deputation প্রতিনিধিত্ব। ফাইন আর্টস চারুকলা, ফাইন আর্টস চারুকলা। পাসওয়ার্ড গুপ্তমন্ত্র, পাসওয়ার্ড গুপ্তমন্ত্র গোপন সংখ্যা। Attestation প্রত্যয়ন, Attestation প্রত্যয়ন। কনসেশন ছাড়, কনসেশন ছাড়। সিউরিটি জামিন, সিউরিটি জামিন। যশোর বোর্ড দুই হাজার সতেরো। এইড সাহায্য, এইড সাহায্য। বুক পোস্ট পুস্তকাদি পাঠাবার ডাক ব্যবস্থা, বুক পোস্ট পুস্তকাদি পাঠাবার ডাক ব্যবস্থা। কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র। Dialect উপভাষা, Dialect উপভাষা। এডিটর সম্পাদক, এডিটর সম্পাদক। Fiction কল্পকাহিনী, Fiction কল্পকাহিনী। গ্রিন রুম সাজঘর, গ্রিন রুম সাজঘর। ইন্ডেক্স সূচক, ইন্ডেক্স সূচক। জাস্টিস বিচার, জাস্টিস বিচার। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। নার্সারি শিশুশালা, নার্সারি শিশুশালা। ওথ শপথ, ওথ শপথ। কোয়েক হাতুড়ে ডাক্তার, কোয়েক হাতুড়ে ডাক্তার। ভেন্যু কেন্দ্র, ভেন্যু কেন্দ্র। জোন মণ্ডল স্তর, জোন মণ্ডল স্তর।
রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো। Prepaid পূর্ব পরিশোধিত, Prepaid পূর্ব পরিশোধিত। হাইজাইন স্বাস্থ্যবিধি, হাইজাইন স্বাস্থ্যবিধি। এম্বার্গো নিষেধাজ্ঞা, এম্বার্গো নিষেধাজ্ঞা। ইমপিচমেন্ট অভিশংসন, ইমপিচমেন্ট অভিশংসন। লিজেন্ড কিংবদন্তি, লিজেন্ড কিংবদন্তি। ভ্যালিডিটি বৈধতা, ভ্যালিডিটি বৈধতা। বায়োগ্রাফি জীবনী, বায়োগ্রাফি জীবনী। Principle নীতি, Principle নীতি। নিউট্রিশন পুষ্টি, নিউট্রিশন পুষ্টি। ওথ শপথ, ওথ শপথ। Dialect উপভাষা, Dialect উপভাষা। ওয়ার ক্রিমিনাল যুদ্ধ অপরাধী, ওয়ার ক্রিমিনাল যুদ্ধ অপরাধী। মিউজিয়াম জাদুঘর, মিউজিয়াম জাদুঘর। ডুয়েল দ্বৈত, ডুয়েল দ্বৈত। আপ টু ডেট বর্তমান সময় পর্যন্ত, আপ টু ডেট বর্তমান সময় পর্যন্ত। ঢাকা বোর্ড দুই হাজার সতেরো। পেন ফ্রেন্ড কলমি বন্ধু, পেন ফ্রেন্ড কলমি বন্ধু। ওথ শপথ, ওথ শপথ। ট্রায়াল বিচার, ট্রায়াল বিচার। Walk out, walk out, walk out, walk out. Walk আউটের আরেকটি অর্থ হলো বর্জন করা। ওয়াক আউট এর আরেকটি অর্থ হলো বর্জন করা। টোকেন প্রতীক, টোকেন প্রতীক। ইউনিফর্ম উর্দি অথবা বিশেষ পোশাক। ইউনিফর্ম এর অর্থ আপনি লিখতে পারেন উর্দি অথবা বিশেষ পোশাক। লিজ অর্থ ইজারা, লিজ অর্থ ইজারা। সাবোটেজ নাশকতা, সাবোটেজ নাশকতা। রিটায়ারমেন্ট অবসর, রিটায়ারমেন্ট অবসর, রিটায়ারমেন্ট অবসর। মার্কেটিং প্রচারণা, মার্কেটিং প্রচারণা। গ্লোবাল বিশ্বব্যাপী, গ্লোবাল বিশ্বব্যাপী। ফোরকাস্ট পূর্বাভাস, ফোরকাস্ট পূর্বাভাস। এপিটাফ সমাধি স্তম্ভ অথবা সমাধিলিপি। সমাধিলিপি বলতে আমরা যখন কেউ মারা যায় তার কবরে আমরা তার নাম, মৃত্যুর তারিখ এবং তার বাবার নাম এসব আমরা কবরে একটা ফলকের মধ্যে দেখতে পাই। এটাই হচ্ছে সমাধি ফলক অথবা সমাধি স্তম্ভ। এটাকে ইংলিশে এপিটাফ বলা হয়। অ্যাবস্ট্রাক্ট অর্থ বিমূর্ত। সকল বোর্ড দুই হাজার আঠারো সালে একটি প্রশ্ন হয়, এই জন্য আমরা একটি প্রশ্ন খুঁজে পাই আর সেটা আপনাদের জন্য দিয়ে দিই।
অ্যাবস্ট্রাক্ট অর্থ বিমূর্ত। বিডার অর্থ দরদাতা, বিডার অর্থ দরদাতা। কোল্ড ওয়ার অর্থ স্নায়ুযুদ্ধ, কোল্ড ওয়ার অর্থ স্নায়ুযুদ্ধ। ডিপ্লোম্যাটিক কূটনৈতিক, ডিপ্লোম্যাটিক কূটনৈতিক। এম্বার্গো নিষেধাজ্ঞা, এম্বার্গো নিষেধাজ্ঞা। ফেস ভ্যালু মুখ্যমান, ফেস ভ্যালু মুখ্যমান। গ্র্যাচুইটি পারিতোষিক, গ্র্যাচুইটি পারিতোষিক। হাইজাইন পরিচ্ছন্নতা, হাইজাইন পরিচ্ছন্নতা। ইনিশিয়াল প্রাথমিক, ইনিশিয়াল প্রাথমিক। মাইথ পুরাণ, মাইথ পুরাণ অর্থাৎ পুরাতন, একেবারে পুরাণ বিভিন্ন সাহিত্যকে মাইথ বলা হয়। জাস্টিস ন্যায় বিচার। পাওয়ার হাউস বিদ্যুৎ কেন্দ্র, পাওয়ার হাউস বিদ্যুৎ কেন্দ্র। কুই সারি। সবাটেজ অথবা সাবোটেজ নাশকতা, সাবোটেজ নাশকতা। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ। Autography autograph, autograph autograph. Bilingual দ্বিভাষিক, বাইলিঙ্গুয়াল দ্বিভাষিক। কমেট ধূমকেতু, কমেট ধূমকেতু। Dialect উপভাষা, Dialect উপভাষা। ইভ্যালুয়েশন মূল্যায়ন, ইভ্যালুয়েশন মূল্যায়ন। ফার্স প্রহসন, ফার্স প্রহসন। গ্লোবাল বৈশ্বিক, গ্লোবাল বৈশ্বিক। হোস্টেজ জিম্মি, হোস্টেজ জিম্মি। ইমিগ্র্যান্ট অভিবাসী, ইমিগ্র্যান্ট অভিবাসী, ইমিগ্র্যান্ট অভিবাসী। লিজেন্ড কিংবদন্তি, লিজেন্ড কিংবদন্তি। ম্যানিফেস্টো ইশতেহার, ম্যানিফেস্টো ইশতেহারা বা ইশতেহার। অ্যাডহক অনানুষ্ঠানিক, অ্যাডহক অনানুষ্ঠানিক। বাই ইলেকশন উপনির্বাচন, বাই ইলেকশন উপনির্বাচন। ক্যাপশন শিরোনাম, ক্যাপশন শিরোনাম। ডেটা তথ্য, ডেটা তথ্য। Ethics নৈতিকতা, Ethics নৈতিকতা। ফাইন আর্ট চারুকলা, ফাইন আর্ট চারুকলা। ইডিয়ম বাগধারা, ইডিয়ম বাগধারা। কিন্ডারগার্টেন শিশু নিকেতন, কিন্ডারগার্টেন শিশু নিকেতন। ল্যান্ডস্কেপ ভূদৃশ্য, ল্যান্ডস্কেপ ভূদৃশ্য। নিবুলা নিহারিকা, নিবুলা নিহারিকা। অর্ডিন্যান্স অধ্যাদেশ, অর্ডিন্যান্স অধ্যাদেশ। প্যারেড কুচকাওয়াজ, প্যারেড কুচকাওয়াজ।
কোয়ার্টার ত্রৈমাসিক, কোয়ার্টার ত্রৈমাসিক। রেশনাল যুক্তিসঙ্গত, রেশনাল যুক্তিসঙ্গত। সিনট্যাক্স গঠন, সিনট্যাক্স গঠন। সিলেট বোর্ড দুই হাজার উনিশ। ক্যাটালগ সূচি তালিকা, ক্যাটালগ সূচি তালিকা। ডুয়েল দ্বৈত, ডুয়েল দ্বৈত। এপিটাফ সমাধিফলক বা সমাধিলিপি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে যেই প্রশ্নটা দুই হাজার সতেরো সালে এসেছে, ঠিক প্রায় অর্ধেকেরও বেশি কমন দুই হাজার উনিশ সালে এসেছে। এই জন্য দুই হাজার সতেরো, আঠারো, উনিশ এই তিনটি বছরের যদি আপনি এই পারিভাষিক শব্দগুলো দেখেন, অবশ্যই আপনি কমন পেতে পারেন, আশা করা যায়, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আমরা আবার আসি। ফাইন আর্টস চারুকলা, ফাইন আর্টস চারুকলা। ইন্টেরিয়াম অন্তর্বর্তী। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। অক্টেভ অষ্টক, অক্টেভ অষ্টক। পেরুলে প্রতিশ্রুতি, পেরুলে প্রতিশ্রুতি। কোয়ার্টারলি ত্রৈমাসিক, কোয়ার্টারলি ত্রৈমাসিক। রিফিউজ উদ্বাস্তু, রিফিউজ উদ্বাস্তু। স্পন্সর পৃষ্ঠপোষক, স্পন্সর পৃষ্ঠপোষক। ভায়োলেশন লঙ্ঘন, ভায়োলেশন লঙ্ঘন। রিস্ট ওয়াচ হাতঘড়ি, রিস্ট ওয়াচ হাতঘড়ি। এফিডেভিট হলফনামা, এফিডেভিট হলফনামা। ফান্ডামেন্টাল মৌলিক, ফান্ডামেন্টাল মৌলিক। গ্লাসকি ছায়াপথ, গ্লাসকি ছায়াপথ। সাবোটেজ নাশকতা, সাবোটেজ নাশকতা। ক্যাটালগ তালিকা সূচি। ম্যানিফেস্টো ঘোষণাপত্র। Home Ministry রাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়। র্যাঙ্ক পদমর্যাদা, র্যাঙ্ক পদমর্যাদা। নোট টিকা। সেকুলার ধর্মনিরপেক্ষ, সেকুলার ধর্মনিরপেক্ষ। কোড আইন গ্রন্থ নিয়মাবলী, কোড আইন গ্রন্থ নিয়মাবলী। কোয়ালিটি গুণমান, কোয়ালিটি গুণমান। ফাইল নথি, ফাইল নথি। থিওরি তত্ত্ব, থিওরি তত্ত্ব। বায়োডাটা জীবন বৃত্তান্ত, বায়োডাটা জীবন বৃত্তান্ত। অটোনোমাস স্বায়ত্তশাসিত, অটোনোমাস স্বায়ত্তশাসিত। ব্ল্যাক আউট নিষ্প্রদীপ, ব্ল্যাক আউট নিষ্প্রদীপ। করেসপন্ডেন্ট সংবাদদাতা, করেসপন্ডেন্ট সংবাদদাতা। কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশটা খুবই ইম্পর্টেন্ট এবারে দুই হাজার চব্বিশ সালের জন্য। এইগুলো খুবই কঠিন মনে হচ্ছে, এই কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশটাই বেশি ইম্পর্টেন্ট, এই জন্য একটু ভালোভাবে খেয়াল করবেন।
এন্ডোর্সমেন্ট অনুমোদন, এন্ডোর্সমেন্ট অনুমোদন। ফিউডাল সামন্ত, অর্থাৎ যারা জমিদার ছিল, জমির মালিক ছিল, তাদেরকে বলা হতো ফিউডাল, ফিউডাল সামন্ত। হর্টিকালচার, হর্টিকালচার উদ্যান ফলনবিদ্যা, যারা গাছপালা লাগায়, গাছ বিক্রি করে, গাছের চারা বিক্রি করে, এই যে বিদ্যা, এই নিয়ে যেই গবেষণা, এগুলিকে বলা হয় হর্টিকালচার, উদ্যান পালন বিদ্যা। আইডলিজম আদর্শবাদ, আইডলিজম আদর্শবাদ। ল্যান্ডস্কেপ ভূদৃশ্য, ল্যান্ডস্কেপ ভূদৃশ্য। মেমোরেন্ডাম স্মারকলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি। নন অ্যালাইন্ড জোটহীন, নন অ্যালাইন্ড জোটহীন। কখন কখনো অ্যালাইন শব্দটা আসে, তখন এর অর্থ হবে জোট, নন অ্যালাইন্ড জোটহীন। অর্ডিন্যান্স অধ্যাদেশ, অর্ডিন্যান্স অধ্যাদেশ। পায়োনিয়ার পথ প্রদর্শক অথবা অগ্রগামী, পায়োনিয়ার। রিমার্ক মন্তব্য, রিমার্ক মন্তব্য। ওরশিপ পূজা, ওরশিপ পূজা। যশোর বোর্ড দুই হাজার আঠারো দুই হাজার উনিশ, এই বোর্ডটা খুব ইম্পর্টেন্ট দুই হাজার চব্বিশ সাল পরীক্ষার্থীদের জন্য। Attestation প্রত্যয়ন, Attestation প্রত্যয়ন। Booklet পুস্তিকা, Booklet পুস্তিকা। Chief Whip মুখ্য সচেতক, Chief Whip মুখ্য সচেতক। Deputation প্রতিনিধিত্ব, Deputation প্রতিনিধিত্ব। Ethics নৈতিকতা, Ethics নৈতিকতা। Governing body পরিচালনা পর্ষদ, Governing body পরিচালনা পর্ষদ, অর্থাৎ আপনাদের স্কুলের যিনি পরিচালনা করেন, এখানে একটা Governing body আছে। আর সব জায়গায় যারা পরিচালনা করে এদের নিয়ে Governing body হয়, এরা হচ্ছে পরিচালনা পর্ষদ। Notice Board বিজ্ঞপ্তি ফলক, Notice Board বিজ্ঞপ্তি ফলক। Prepaid পূর্ব পরিশোধিত, Prepaid পূর্ব পরিশোধিত। X-ray রঞ্জন রশ্মি, X-ray রঞ্জন রশ্মি। Racism বর্ণবাদ, Racism বর্ণবাদ। Settlement বসতি, Settlement বসতি। Tribunal বিচার সভা, Tribunal বিচার সভা। Bulletin জ্ঞাপনপত্র, Bulletin জ্ঞাপনপত্র। External বাহ্যিক, External বাহ্যিক। এক্সপ্লোসিভ বিস্ফোরক, এক্সপ্লোসিভ বিস্ফোরক। অ্যানেক্সেশন সংযোজন, অ্যানেক্সেশন সংযোজন। আন্ডারটেকিং অভিগমন, আন্ডারটেকিং অভিগমন। প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র, প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র। করসপন্ডেন্ট সংবাদদাতা, করসপন্ডেন্ট সংবাদদাতা। ল্যাটিটিউড অক্ষাংশ, ল্যাটিটিউড অক্ষাংশ।
I wash লোক দেখানো, I wash লোক দেখানো। হস্টেজ জিম্মি, হস্টেজ জিম্মি। ব্যাংকোয়েট ভোজ, ব্যাংকোয়েট ভোজ। Bulletin টুকরো সংবাদ, Bulletin টুকরো সংবাদ। গ্র্যান্ট অনুমোদন, গ্র্যান্ট অনুমোদন। ডাইনামিক গতিশীল, ডাইনামিক গতিশীল। Ethics নৈতিকতা, Ethics নৈতিকতা। সর্বশেষ দুই হাজার উনিশের ঢাকা বোর্ড দিয়ে আমরা আজকের এই দেড়শোটি পারিভাষিক শব্দ শেষ করব। অডিও শ্রুতি, অডিও শ্রুতি। Bulletin সংবাদ, Bulletin সংবাদ। Dialect উপভাষা, Dialect উপভাষা। Eye-witness প্রত্যক্ষদর্শী, Eye-witness প্রত্যক্ষদর্শী। Fiction কল্পকাহিনী, Fiction কল্পকাহিনী। Skull মাথার খুলি, Skull মাথার খুলি। Leap-year অধিবর্ষ, Leap-year অধিবর্ষ। Para পাড়া। Custom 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 custom. Interpreter দোভাষী, Interpreter দোভাষী, অর্থাৎ যারা অনুবাদকের কাজ করে। Republic প্রজাতন্ত্র, Republic প্রজাতন্ত্র। Principle নীতি, Principle নীতি। নার্সারি সেবালয় অথবা নার্সারি। Vision দৃষ্টি, Vision দৃষ্টি। আসসালামু আলাইকুম। আমাদের এই পারিভাষিক শব্দগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো বিষয়ে ভিডিও পেতে কমেন্ট করলে ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।